পাকা আমের জুস খেতে ভীষণ মন চাইছে, কিন্তু এবছর তো এখনও গাছের আম পাকার মতো হয়নি, তার মানে এখনও সময় হয়নি। চলুন বন্ধুরা, গত বছরের পাকা আম দিয়ে আপনাদের একটু ভিন্ন স্বাদের জুস করে দেখাই, আর আমারও মনটা ভরে। আপনারা যারা আমার চ্যানেলের নতুন অতিথি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যে সময়ে পর্যাপ্ত পরিমাণে পাকা আম পাওয়া যাবে, আমার মতো আপনারা আম কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে সারা বছর জুড়ে খেতে পারেন। আমি ডিপ ফ্রিজ থেকে 3 ঘন্টা আগে এই আম বের করে রেখেছিলাম। এখন বন্ধুরা খেয়াল করুন, এই আমে পানি বেরিয়েছে। এই পানি আপনারা ফেলে দিবেন না। এই পানি আপনারা একটু টেস্ট করে দেখবেন, ভীষণ মিষ্টি। এই পানি সহই আম আমি ব্লেন্ডার জাগে দিয়ে দিচ্ছি। এবার আমি এর ভিতরে আরও সামান্য পরিমাণ পানি অ্যাড করছি। আমি নর্মাল পানি দিচ্ছি, আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা পানিও এর সাথে সংযোজন করতে পারেন। এখন এর ভিতরে আমি আরও কিছু উপকরণ সংযোজন করব। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আপনারা চিনি অ্যাভয়েড করলেও করতে পারেন, কারণ এই আম বেশ মিষ্টি। তাছাড়া আমি এখানে পানি অ্যাড করেছি, এই পানির জন্য আমি বাড়তি একটু চিনি দিচ্ছি। আপনারা যদি না চান শুধু শুধু আম ব্লেন্ডার করে খেতে বা আমের জুস খেতে, তাহলে সেটাও করতে পারেন। এখন যে উপকরণটি আমি এই আমের ভিতরে দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে লবণ। এই লবণের কারণে আমের জুস খেতে শত গুণ টেস্টি হবে। আপনারা চাইলে সাধারণ লবণের পরিবর্তে বিট লবণও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় পাকা আমে বিট লবণ ব্যবহার করা থেকে কাঁচা আমে বিট লবণ ব্যবহার করা ভালো। বন্ধুরা, ঘনত্বটা একটু খেয়াল করুন। এবার যে কাজটি আপনাকে করতে হবে সেই কাজটি যে কোনো জুস বানানোর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক। ব্লেন্ডার করা আম আমি ছেঁকে ফেলছি। একটা স্ট্রেইনারে আমি আমগুলা খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। জুস খাওয়ার সময় মুখে যদি এটা সেটা বাঁধে তাহলে ভালো লাগে না। জুস অবশ্যই স্মুথ হওয়া চাই।
এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটি পাতিলেবুর অর্ধেকটা রস। লেবু দেওয়ার কারণে জুসের ফ্লেভারটা যেমন ভালো আসবে আর খেতেও অসাধারণ লাগবে। এই যে এইগুলা বের হয়েছে, এগুলো আমি ফেলে দিব। দেখুন বন্ধুরা, এখনও বেশ ঘন আছে। এভাবে তো জুস খেলে কেমন লাগবে জানি না, আমার কাছে খুব একটা ভালো লাগে না। জুস একটু পাতলা হলেই ভালো। আপনারা যদি এভাবে খেতে চান খেতে পারেন, তবে আমি আরও একটু পাতলা করব। আমি এর ভেতরে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দিবেন না, কারণটা আমি একটু পরে বলছি। খুব বেশি পানি দিবেন না, অল্প পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বরফ কুচি। এই বরফ কুচি দেওয়ার কারণেই আমি বেশি পাতলা করিনি, কারণ এই বরফ থেকে পানি বের হবে আর জুস আরও একটু পাতলা হয়ে যাবে। এবার বরফ কুচি সহযোগে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা পাকা আমের জুস। প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা পাকা আমের জুস রেডি। এখন খাওয়ার পালা। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।